আমার মুসলমান ভাইয়েরা, এবার দেশের মধ্যে খবর হয়ে গেল, নূহ নবীর নৌকার মধ্যে যদি কেউ পড়ে যায় তাহলে বুড়ি চুরি হয়ে যায়, চোখ না থাকলে সে চোখ পায়, অন্ধ মানুষ চক্ষুষ্মান হয়ে যায়। ওই দেশের মধ্যে যত অন্ধ ছিল, যত বুড়ি ছিল, সব সিরিয়াল দিছে। আল্লাহু আকবার কোন। সিরিয়াল দিয়ে দিয়ে ওই নৌকার মধ্যে পড়ে আর চুরি হয়ে যায়, চোখ ভালো হয়ে যায়। কুষ্ঠরোগ ব্যক্তি পড়লে সেও কুষ্ঠ ভালো হয়ে যায়। দুরারোগ্য ব্যাধি, যতই বড় বড় রোগ অসুখ বিসুখ হোক না কেন, প্যারালাইসিস রোগী বিছানায় পড়ে আছে, তারও সাং করে তুলে বেটার নিয়ে যায়, ওই গুয়ের মধ্যে ফেলে দেয়, আর সে এরকম ভাবে সুস্থ হয়ে আসে। যেরকম আল্লাহ আকবার। দেশের মধ্যে খবর হয়ে গেল আর পায়খানা নাই, পুরা পায়খানা পরিষ্কার। এখন তাহলে কি বুদ্ধি? বলে পায়খানা যেহেতু নাই তাহলে জিহ্বাতে চাটে খেলেও ভালো হইতেছে মানুষ। ওই জাতির লোকেরা ওই পায়খানা যুক্ত নৌকাকে এরকম জিহ্বা দিয়ে চেটে চেটে পরিষ্কার করলো। আল্লাহ পাক বললেন, নুহু দেখছো কাহিনী? নুহু নবী সাইড থেকে দেখে আর কয়, আল্লাহ ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ। আল্লাহু আকবার কোন। পুরা নৌকা পরিষ্কার হয়ে গেছে, এখন আর পায়খানা নাই, কোনো দুর্গন্ধ নাই, কোনো কিছুই নাই। তারপরে অনেক অসুস্থ মানুষ আসে, সিরিয়াল দিয়ে আসছে, কয় পানি ঢাল। পানি ঢালার পরে ওই পানি সাথে খেলেও ভালো হয়ে যাবে। কয়েকবার পানি দিয়ে কসলায় কসলায় পরিষ্কার করে, আগে যা পরিষ্কার ছিল মনে হয় পলেশ করে দিছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন এখন সময় হয়েছে বন্যা আসার। আল্লাহ রাব্বুল আলামিন তখন বললেন, নুহুরে, তোমার উপরে যারা ঈমান এনেছে, আমি আল্লাহকে যারা বিশ্বাস করেছে তাদেরকে নিয়ে নৌকার উপরে ওঠো, জোড়ায় জোড়ায় ওঠো। আল্লাহ নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সাথী সঙ্গীদেরকে নিয়ে সব প্রাণীকে জোড়ায় জোড়ায় নিয়ে যখন নৌকার উপরে উঠলেন, নৌকার উপর ওঠার পরে এমন কি দেখেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে কিনান পর্যন্ত ঈমান আনে নাই। বাবা হলো নবী, ছেলে হলো কি কাফের। ছেলে কি? স্বামী হলো নবী, স্ত্রী কাফের। লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম স্ত্রী কিন্তু কাফের ছিলেন। বোঝেন নাই কথা? আল্লাহ পাক হেদায়েত না দিলে ভাই করার কিচ্ছু নাই। যতই ওয়াজ বয়ান শোনান, আপনি ওয়াজ শুনেছেন শুক্রবার করে, নামাজ পড়তে পাঁচ ওয়াক্ত ওয়াজ শুনেছেন, ঠিক আছে, ওয়াজ শুনতে মজা লাগে হুজুর, নামাজ পড়তে মজা লাগে না। ওয়াজ টেস্ট লাগে কিন্তু নামাজ টেস্ট লাগে না। জোরে কোন ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সাথী সঙ্গীদেরকে নিয়ে সব প্রাণীকে জোড়ায় জোড়ায় যখন তুললেন, আল্লাহ পাক প্লাবন দিলেন, বন্যা দিলেন। এমন প্লাবন বন্যা, উপর থেকেও পানি পড়ে, বৃষ্টির পানি, নিচ থেকেও পানি ওঠে, উঠতে উঠতে চল্লিশ দিন পর্যন্ত পানি আর পানি, তামাম দুনিয়া ধ্বংস হয়ে গেছে। এমন কোনো জায়গা নাই যে জায়গায় মানুষ দাঁড়াইতে পারবে। কিনানকে বলেছিল, কিনান বেটারে, বন্যার মধ্যে ডুবা যাবা, তুমি ঈমান আনো তাহলে আমি তোমাকে নৌকায় তুলবো। কিনান বলেছিল আমি বড় মানুষ, লম্বা মানুষ, আমার আল্লাহ ডুবাইতে পারবে না, আমি এত লম্বা পাহাড়ের উপরে দাঁড়াবো, আল্লাহ পাক পাহাড়কেও ডুবাইয়া দিলেন। কোন সুবহানাল্লাহ। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে হাত ধরে নৌকার উপরে তুলবেন। এমন সময় আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, নূহ রে, যদি তোমার সন্তানকে নৌকার উপর তুলো, আমি বলেছিলাম তোমার আহলে বায়াত, তোমার আহালদেরকে তোলো। আহাল বলতে এটা নয় তোমার জন্ম দিলেই শুধুমাত্র সন্তান হবে না, তোমার সন্তান সেই সময় পরিচয় দিতে পারতো যদি ঈমান আনতো। জোরে কোন সুবহানাল্লাহ। জন্ম দিয়েছো তাই বলে ঈমান আনে নাই, তারে তুমি নৌকায় তুলবে। তারা যদি শুনে রাখো, জেনে রাখো, তোমার সন্তানকে যদি নৌকায় তুলো তাহলে আমি আল্লাহ পাক নবীদের দপ্তর থেকে তোমার নামকে আমি আল্লাহ পাক কেটে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। নিজের সন্তান চোখের সামনে পানি খাচ্ছে আর মারা যাচ্ছে, বাবা তুলতে পারে নাই। আমার ভাইরা, কিয়ামতের দিনে এরকম হবে যে বাবা এরকম জান্নাতে যাবে, সন্তান এরকম ভাবে জাহান্নামে যাবে, বাবা নিজ চোখে দেখবে, বাবা জাহান্নামে যাবে, সন্তান জান্নাতে যাবে, এটাও দেখবে। কারণ সন্তান নামাজ পড়ছে, বাবা পড়ে নাই, বাপে পড়ছে, সন্তান পড়ে নাই। জোরে কোন ঠিক কিনা? এই জন্য নিজের আমল নিজে করতে হয় ভাইরা। চল্লিশ দিন পর্যন্ত তামাম দুনিয়া ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, সব কিছু ভেঙে গেছে, এমনকি কাবা শরীফ পর্যন্ত ভেঙে মাটির সাথে মিশে গিয়েছিল নূহ নবীর প্লাবনের মধ্যে। সুবহানাল্লাহ কর। আমার মুসলমান ভাইরা, নৌকা এরকম ঘুরতে ঘুরতে তামাম দুনিয়া ঘুরে জুদি পর্বতের কাছে গিয়ে জুদি পর্বতের কাছে গিয়ে চল্লিশ দিন পর আল্লাহ পাক নৌকাকে আটকায় দেয়, পানি নিচের দিকে কমে আসে। আর এই ঘটনাটাও ঘটেছিল মুহররমের দশ তারিখে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লাঠির বাড়ির আঘাতে একটা দুটা নয় বারোটা রাস্তা করে দিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সাথীদেরকে নিয়ে যখন নীল নদীর কিনারায় চলে গেলেন, এইদিকে ফেরাউন বাহিনী চলে আসছে। নীল নদীর কিনারায় আসার পরে দেখতেছে বিশাল বড় গ্র্যান্ড টান রোড, বিশ্ব রোড হয়ে আছে। ফেরাউনকে জিজ্ঞাসা করা হলো, ফেরাউনের বাহিনী জিজ্ঞাসা করতেছে, হুজুর সমুদ্রের মধ্যে রাস্তা কেমনে হলো? সেই সময় ফেরাউন ডাক দে বলতে, তোমরা জানো না আমি হলাম সবচাইতে বড় খোদা, আমি আসার আগেই রাস্তা হয়ে গেছে। আনা রব্বুকুমুল আলা, আমি হচ্ছে সবচেয়ে বড় খোদা। নাউজুবিল্লাহ কোন। আল্লাহ কই তুই খোদা না গাধা, তুই খালি মাঝখানে যা ঘোড়া নিয়ে। এবার যখন ফেরাউন বাহিনী বলে, এই সাথীরা, এই রাস্তার মাঝে সবাই নামো। লস্কর বাহিনী সৈন্যবাহিনী ঘোড়া নিয়ে যখন নীল নদীর মাঝখানে চলে গেছে, আল্লাহ পাক পানিকে অর্ডার করলেন, পানি রে দুই সাইডের পানি অ্যাডজাস্ট হয়ে যা, মুসার শত্রু আমার শত্রু ফেরাউনকে এখানে সুবায়া সুবায়া মার। সুবহানাল্লাহ।
ফেরাউনকে এবার যখন দুই সাইডে পানি আসে, চাপ দিয়েছে, এবার হাবুডুবু খায়। ফেরাউন সেই সময় বলেছিল, মুসা এবং তার সাথীর আল্লাহ, বনি ইসরায়েলের আল্লাহর উপর আমি ঈমান আনলাম। মরার সময় বলেছিল, বলেনি তা না। যখন পানি খায়, পানি খাই থেকে পেটটা পুটকা মাছের মতো ফুলে উঠছে, দেখছে আর উপায় নাই। সেই সময় বলতেছে, আমি মুসা এবং বনি ইসরায়েলের যে আল্লাহ আছে তার উপর ঈমান আনলাম। এর মধ্যেও প্যাস ডাইরেক্ট কয় নাই যে আল্লাহর উপর ঈমান আনলাম। বোঝেন না কথা? যারা প্যাস মরার সময় তাদের প্যাস আছে, যেরকম ঠিক কিনা? আল্লাহ পাক সেই সময় কোরআন শরীফের মধ্যে এসেছে ঘটনা, সূরা তোহার মধ্যে আল্লাহ পাক বললেন যে এখন কে, এতদিন কোথায় ছিলে? এতদিন পর্যন্ত তোমাকে ছেড়ে দিয়ে রাখছিলাম, একশো দুইশো বছর নয়, সাড়ে চারশো বছর পর্যন্ত তোমাকে আমি আল্লাহ পাক এরকম রাজত্ব দান করেছিলাম, এত শক্তি দান করেছিলাম, মানুষের উপরে জুলুম করেছো, নির্যাতন করছো, নিপীড়ন করছো, আমার নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সাথীদেরকে মেরেছো, আজকে আর কোনো উপায় নাই, আজকে এই নদীর মধ্যে চুবায়া চুবায়া মরো। জোরে কর আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সাথীরা কিনারায় চলে গেলেন। এই মুহররমের দশ তারিখে এই ঘটনা ঘটেছিল। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। দ্বিতীয় ঘটনা, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক বললেন, নূহ তুমি কিস্তি বানাও, নৌকা বানাও। কারণ নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক এত হায়াত দিয়েছিলেন, সাড়ে নয়শো বছর পর্যন্ত হায়াত পেয়েছিলেন। সুবহানাল্লাহ কোন। সাড়ে নয়শো বছর পর্যন্ত তার জাতির লোকদেরকে দাওয়াত দিয়েছে, বলেছে তোমরা এক আল্লাহকে মানো, তাহলে তোমরা সফল কাম হয়ে যাবে। কালেমার দাওয়াত দিয়েছে, কিন্তু মানে নাই। হাদিস শরীফের মধ্যে এসেছে পঞ্চাশ জন, কোনো কোনো হাদিস শরীফের মধ্যে এসেছে মাত্র বাহাত্তর জন মুসলমান হয়েছিল। কয়জন? সাড়ে নয়শো বছর পর্যন্ত দাওয়াত দিয়েছে। কোরআন শরীফের মধ্যে এসেছে যখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তাতে যায়, তার গ্রামের লোকেরা নূহকে দেখলে পালা মুখের উপর কাপড় দেয়, তারপর অন্যদিকে মুখ ফিরিয়ে থাকে যাতে করে না দেখতে পায়, দেখতে পেলে তো দাওয়াত দিবে। কানের মধ্যে আঙ্গুল দেয় যাতে করে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দাওয়াত না শোনা যায়। এত পাজি ছিল তারা। সাড়ে নয়শো বছর পর্যন্ত দাওয়াত দেওয়ার পরেও যখন আল্লাহকে মানে নাই, ইসলাম কোরআন মানে নাই, সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বদদোয়া করেছেন, আল্লাহ এই আমার এই জাতিকে ধ্বংস করে দাও, এদের বাচ্চা আন্ডা ডিম যা আছে সব কিছু ধ্বংস করে দাও। আল্লাহ পাক হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াকে কবুল করেছেন। আল্লাহ পাক বললেন যে নূহ তুমি কিস্তি বানাও, একটা নৌকা বানাও। সুবহানাল্লাহ কোন।
আল্লাহর নবী হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকা বানানো শুরু করলেন। জাতির লোকেরা বলে, এ নুহু, তুমি কি পাগল হয়েছ? মানুষদেরকে দাওয়াত দাও, তোমার দাওয়াত কেউ কবুল না করার কারণে তোমার মাথা কাল্লায় খারাপ হয়েছে। এই টটোয়া রোদের মধ্যে, খরার মধ্যে নৌকা বানায় কি করবে? আল্লাহর নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিতে বলেছিলেন, ও আমার জাতির লোকেরা, তোমরা ঈমান না আনার কারণে আল্লাহ পাক গজব দিবে, বন্যা হবে, মহাপ্লাবন হবে, তামাম দুনিয়া ধ্বংস হয়ে যাবে। এই জন্য যারা আমার উপরে, আল্লাহর উপরে ঈমান আনবে, তাদেরকে আল্লাহ পাক এই নৌকার উপরে নিরাপত্তা দান করে দিবে। জাতির লোকেরা কয়, পাগলামির একটা সীমা আছে, এই যে রোদের রোদ, এর মধ্যে বলে বন্যা হবে। হায় রে নুহুরে, তোর আল্লাহ এক পাগলা, তুই আর এক পাগলা, পাগলা পাগলা ডবল পাগলা। বন্যা হবে তো আল্লাহ নৌকা বানাবা, কস নৌকা বানা। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকা বানাইছে। অনেক কাহিনী আছে, সংক্ষিপ্ত বলতেছি বোঝানোর জন্য যে মুহররমের এই যে মুহররম মাস, এই মুহররমের দশ তারিখে কি কি ঘটনা হয়েছে আপনার সংক্ষিপ্ত আকারে বলতেছি। আল্লাহর নবী হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকা বানাইলেন, নৌকা হয়ে গেছে, কিন্তু বন্যা নাই। কি নাই? জাতির লোকেরা কয়ে, নূহ কই বন্যা? তুমি না বললে বন্যা হবে, মহাপ্লাবন হবে, তামাম দুনিয়া ধ্বংস হয়ে যাবে, বন্যা নাই। এই কারণে জাতির লোকেরা কয়, আল্লাহ এর আল্লাহ হুকুম দিয়েছে, এই নূহ নবীর নৌকার উপরে পেশাব পায়খানা করে নোংরা করে দাও। সকাল বিকাল জাতির লোকেরা পেশাব পায়খানা করতে করতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকা পুরা বোঝাই হয়ে যায়। পেশাব পায় পায়খানা করতে করতে পুরা নৌকা ভরে ফেলতেছে, বুঝছেন? একটা বুড়ি আছে, নাতিনেরা করছে, দাদি তোমার শেষ ইচ্ছা কি? বলে, আমার শেষ ইচ্ছা, আমি তো কয়দিন পর মরে যাব, আমার শেষ ইচ্ছা হচ্ছে ওই যে এই জাতির শত্রু মূর্তির বিরুদ্ধে কথা বলে নুহু, এই নুহুর নৌকায় যদি আমি একটু পায়খানা করতে পারতাম তাহলে শেষ ইচ্ছা আমার পূর্ণ হইতো। বুড়ি করছে এই কথা, বুড়ি আবার চোখে দেখে না, কানা। দেখছেন কত খারাপ জাতি তাহলে। তখন নাতিনেরা বলে, ঠিক আছে, সমস্যা নাই, আমরা তোমাকে স্যাং করে নিয়ে যাব নৌকাতে পায়খানা করার জন্য। এবার বুড়িকে তার নাতিনেরা স্যাং করে নিয়ে আসে, নৌকার কিনারায় কান্দারে বসে দিচ্ছে। বুড়ি তো চোখে দেখে না, পায়খানা করতে পিছলা হয়ে গেছে, কান্দারে বসে দিচ্ছে, বুড়ি উল্টা খায় নৌকার মধ্যে গেছে পড়ে, বোঝেন নাই? পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে বুড়ি যে বুড়ি ছিল, বুড়ি হয়ে গেছে একটা ছুরি যুবতী, জোরে কন সুবহানাল্লাহ। এবং চোখ ছিল না, আল্লাহ পাক তার চোখও দিয়েছে, জোরে কন সুবহানাল্লাহ। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কেঁদেছিল আর বলেছিল, আল্লাহ নৌকা বানাইবা, বলে নৌকা বানাইলাম কিন্তু বন্যাও দিলে না, আরে পায়খানা করতে করতে নৌকা বোঝাই করে ফেল দিছে, এটা আমি পরিষ্কার করবো কেমনে, আবার বন্যা হলে উঠবো কেমনে? আল্লাহ পাক বলেন, যারা করছে তাদেরকে দেই আমি আল্লাহ পাক পরিষ্কার করে নিব, জোরে কন সুবহানাল্লাহ। এবার বুড়ি হয়ে গেছে ছুরি, আর চোখ পাইছে, পুরা এলাকার মধ্যে খবর হয়ে গেছে, বুঝেন নাই? মানুষ তো হুসুকে বাঙালি। কিছুদিন আগে বাড়াইছিল কি, বাঁশ থেকে পানি বাড়াইতেছে, সেই পানি খাইলে না কি হয়, মানুষ ভালো হয়ে যাইতেছে, অসুখ বিসুখ না। কি পানি পড়া দিচ্ছে? কে পানি পড়া দেয়? ছাগল পানি পড়া দিচ্ছে। সেই পানি পড়া খেলে মনের ইচ্ছা যার যেটা আছে সব পূর্ণ হচ্ছে। ছাগল পানি পড়া মানে কি বুঝছেন? ছাগলের মুখের সামনে ওই পানির বোতল দিলে দেখবেন ছাগল কিন্তু এমনি সঙ্গে কি করে শুনতেছে, আর মানুষের বিশ্বাস কতদূর নিচে নামছে, ওই যে ছাগল পানি পরে দিছে, এটা খেলে মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে। নাউজুবিল্লাহ কর। সেরেক করতে করতে মানুষ কত নিচে নামছে। আমার মুসলমান ভাইয়েরা, এবার দেশের মধ্যে খবর হয়ে গেল, নূহ নবীর নৌকার মধ্যে যদি কেউ পড়ে যায় তাহলে বুড়ি চুরি হয়ে যায়, চোখ না থাকলে সে চোখ পায়, অন্ধ মানুষ চক্ষুষ্মান হয়ে যায়। ওই দেশের মধ্যে যত অন্ধ ছিল, যত বুড়ি ছিল, সব সিরিয়াল দিছে। আল্লাহু আকবার কন। সিরিয়াল দিয়ে দিয়ে ওই নৌকার মধ্যে পড়ে আর চুরি হয়ে যায়, চোখ ভালো হয়ে যায়। কুষ্ঠরোগ ব্যক্তি পড়লে সেও কুষ্ঠ ভালো হয়ে যায়। দুরারোগ্য ব্যাধি যতই বড় বড় রোগ অসুখ বিসুখ হোক না কেন, প্যারালাইসিস রোগী বিছানায় পড়ে আছে, তারও সাং করে তুলে ব্যাটার নিয়ে যায়, ওই গুয়ের মধ্যে ফেলে দেয়, আর সে এরকম ভাবে সুস্থ হয়ে আসে। যেরকম আল্লাহ আকবার। দেশের মধ্যে খবর হয়ে গেল আর পায়খানা নাই, পুরা পায়খানা পরিষ্কার। এখন তাহলে কি বুদ্ধি? বলে পায়খানা যেহেতু নাই তাহলে জিহ্বাতে চাটে খেলেও ভালো হইতেছে মানুষ। ওই জাতির লোকেরা ওই পায়খানা যুক্ত নৌকাকে এরকম জিহ্বা দিয়ে চেটে চেটে পরিষ্কার করলো। আল্লাহ পাক বললেন, নুহু দেখছো কাহিনী? নুহু নবী সাইড থেকে দেখে আর কয়, আল্লাহ ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ। আল্লাহু আকবার কোন। পুরা নৌকা পরিষ্কার হয়ে গেছে, এখন আর পায়খানা নাই, কোনো দুর্গন্ধ নাই, কোনো কিছুই নাই। তারপরে অনেক অসুস্থ মানুষ আসে, সিরিয়াল দিয়ে আসছে, কয় পানি ঢাল। পানি ঢালার পরে ওই পানি সাথে খেলেও ভালো হয়ে যাবে। কয়েকবার পানি দিয়ে কসলায় কসলায় পরিষ্কার করে আগে যা পরিষ্কার ছিল মনে হয় পলেশ করে দিছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন এখন সময় হয়েছে বন্যা আসার। আল্লাহ রাব্বুল আলামিন তখন বললেন, নুহুরে, তোমার উপরে যারা ঈমান এনেছে, আমি আল্লাহকে যারা বিশ্বাস করেছে তাদেরকে নিয়ে নৌকার উপরে ওঠো, জোড়ায় জোড়ায় ওঠো। আল্লাহ নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সাথী সঙ্গীদেরকে নিয়ে সব প্রাণীকে জোড়ায় জোড়ায় নিয়ে যখন নৌকার উপরে উঠলেন, নৌকার উপর ওঠার পরে এমন কি দেখেন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে কিনান পর্যন্ত ঈমান আনে নাই। বাবা হলো নবী, ছেলে হলো কি কাফের। ছেলে কি? স্বামী হলো নবী, স্ত্রী কাফের। লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম স্ত্রী কিন্তু কাফের ছিলেন। বোঝেন নাই কথা? আল্লাহ পাক হেদায়েত না দিলে ভাই করার কিচ্ছু নাই। যতই ওয়াজ বয়ান শোনান, আপনি ওয়াজ শুনেছেন শুক্রবার করে, নামাজ পড়তে পাঁচ ওয়াক্ত ওয়াজ শুনেছেন, ঠিক আছে, ওয়াজ শুনতে মজা লাগে হুজুর, নামাজ পড়তে মজা লাগে না। ওয়াজ টেস্ট লাগে কিন্তু নামাজ টেস্ট লাগে না। জোরে কোন ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সাথী সঙ্গীদেরকে নিয়ে সব প্রাণীকে জোড়ায় জোড়ায় যখন তুললেন, আল্লাহ পাক প্লাবন দিলেন, বন্যা দিলেন। এমন প্লাবন বন্যা, উপর থেকেও পানি পড়ে, বৃষ্টির পানি, নিচ থেকেও পানি ওঠে, উঠতে উঠতে চল্লিশ দিন পর্যন্ত পানি আর পানি, তামাম দুনিয়া ধ্বংস হয়ে গেছে, এমন কোনো জায়গা নাই যে জায়গায় মানুষ দাঁড়াইতে পারবে। কিনানকে বলেছিল, কিনান বেটারে, বন্যার মধ্যে ডুবা যাবা, তুমি ঈমান আনো তাহলে আমি তোমাকে নৌকায় তুলবো। কিনান বলেছিল, আমি বড় মানুষ, লম্বা মানুষ, আমার আল্লাহ ডুবাইতে পারবে না, আমি এত লম্বা পাহাড়ের উপরে দাঁড়াবো, আল্লাহ পাক পাহাড়কেও ডুবাইয়া দিলেন। কোন সুবহানাল্লাহ। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে হাত ধরে নৌকার উপরে তুলবেন, এমন সময় আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, নূহ রে, যদি তোমার সন্তানকে নৌকার উপর তুলো, আমি বলেছিলাম তোমার আহলে বায়াত, তোমার আহালদেরকে তোলো। আহাল বলতে এটা নয় তোমার জন্ম দিলেই শুধুমাত্র সন্তান হবে না, তোমার সন্তান সেই সময় পরিচয় দিতে পারতো যদি ঈমান আনতো। জোরে কোন সুবহানাল্লাহ। জন্ম দিয়েছো তাই বলে ঈমান আনে নাই, তারে তুমি নৌকায় তুলবে। তারা যদি শুনে রাখো, জেনে রাখো, তোমার সন্তানকে যদি নৌকায় তুলো তাহলে আমি আল্লাহ পাক নবীদের দপ্তর থেকে তোমার নামকে আমি আল্লাহ পাক কেটে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। নিজের সন্তান চোখের সামনে পানি খাচ্ছে আর মারা যাচ্ছে, বাবা তুলতে পারে নাই। আমার ভাইরা, কিয়ামতের দিনে এরকম হবে যে বাবা এরকম জান্নাতে যাবে, সন্তান এরকম ভাবে জাহান্নামে যাবে, বাবা নিজ চোখে দেখবে, বাবা জাহান্নামে যাবে, সন্তান জান্নাতে যাবে, এটাও দেখবে। কারণ সন্তান নামাজ পড়ছে, বাবা পড়ে নাই, বাপে পড়ছে, সন্তান পড়ে নাই। জোরে কোন ঠিক কিনা? এই জন্য নিজের আমল নিজে করতে হবে ভাইরা। চল্লিশ দিন পর্যন্ত তামাম দুনিয়া ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, সব কিছু ভেঙে গেছে, এমনকি কাবা শরীফ পর্যন্ত ভেঙে মাটির সাথে মিশে গিয়েছিল নূহ নবীর প্লাবনের মধ্যে। সুবহানাল্লাহ কন। আমার মুসলমান ভাইরা, নৌকা এরকম ঘুরতে ঘুরতে তামাম দুনিয়া ঘুরে জুদি পর্বতের কাছে গিয়ে, জুদি পর্বতের কাছে গিয়ে চল্লিশ দিন পর আল্লাহ পাক নৌকাকে আটকায় দেয়, পানি নিচের দিকে কমে আসে। আর এই ঘটনাটাও ঘটেছিল মুহররমের দশ তারিখে। এই যে মুহররমের এই দশ তারিখে এই কাহিনী ঘটেছিল। আমার মুসলমান ভাইরা, তিন নাম্বার হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম, সুবহানাল্লাহ কন। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন মাছের পেট থেকে চল্লিশ দিন পর আবার দুনিয়ায় পাঠায় দিয়েছিলেন। চল্লিশ দিন পর্যন্ত মাছের পেটে ছিলেন। কয়দিন? নূহ ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতির লোকের এইরকমই, আপনি ঈমান আনে নাই, রাগ করে মন খারাপ করে জাতির লোকের উপরে রাগ করে যে ঈমান আনে না, এই জাতিতে থাকবোই না, এই গ্রামে থাকবো না, এই দেশে থাকবো না। তখন ওই দেশ থেকে উনি রাতের আধারে পলায়ন করেছে, যাইতেছে সমুদ্রের মধ্যে নৌকায় উঠেছে, জাহাজে উঠেছে, জাহাজটা সমুদ্রের মাঝখানে গিয়ে আর সামনেও যায় না, পিছনেও আসে না। নাবিকেরা বলতেছে যে এইরকম ঘটনা ইতিপূর্বেও ঘটেছে। আমাদের জাহাজটা সমুদ্রের মাঝখানে আসে, এরকম ঘটনা ঘটেছে। এই ঘটনাটা হয় ওই ওই সময় যেই সময় কোনো গোলাম তার মালিকের কাছ থেকে অনুমতি ছাড়া আসে, পালে আসে, সেই সময় নৌকা আটকে যায়, জাহাজ আটকে যায়। যেই মানুষটা পলায় আসছে, পালে আসছে, তার এই জাহাজ থেকে নিচে ফেলে দেওয়ার পর সে আবার জাহাজ চলবে। বোঝেন নাই? মানুষদেরকে জিজ্ঞাসা করে কে তার মালিকের কাছ থেকে পালায় আসছে বলো? কারণ একটা মানুষের জন্য এত হাজার হাজার মানুষ এই সমুদ্রের মধ্যে তারা তো মারা যাইতে পারে না। যাকে বলে তারা বলছে আমরা গোলাম ছিলাম না, আমরা কেউ গোলাম নয়, আমরা হলাম আজাদ, আমরা পালায় আসি নাই। আমি সময় হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম খুব সুন্দর চেহারা, আল্লাহর যারা নবী তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সৌন্দর্যের পিরামিড তৈরি করেছেন। আল্লাহ পাক সব সৌন্দর্য নবীদেরকে দান করেছেন। হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে তাকায়া নাবিক বলতেছে, ভাইজান, কোন মানুষ তো খুঁজে পাইতেছি না, কোন গোলাম তার মালিকের কাছ থেকে পালায় আসে নাই। ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখের পানি ছেড়ে কাঁদে আর বলে, আমি হলাম গোলাম, আমার মালিক হলো আল্লাহ, আল্লাহকে না বলে আমার জাতির লোকদের কাছ থেকে পালায় আসছি, আমার মতো অধম পোড়া কপাল আসমানের নিচে জমিনের উপরে কেউ নাই। সুবহানাল্লাহ কর। সব মানুষেরা বলতেছে, না না না, এত সুন্দর সুবিন্যস্ত চেহারা, মাথায় পাগড়ি, মুখের মধ্যে দাড়ি, গায়ের মধ্যে জুব্বা, চেহারা থেকে যেন উদীয়মান সূর্য উদিত হচ্ছে, এত সুন্দর চেহারা, আপনি বুজুর্গ মানুষ, আপনি পালায় আসতে পারেন না। বলেন আমি পালায় আসছি, আমারে দরিয়ার মধ্যে ফেলে দাও। যার ওই নাবিকেরা তার কাফেলা যাত্রী সমুদ্রের জাহাজের মধ্যে যারা ছিল কেউ ফেলাইতে চায় না। কিতাবের মধ্যে এসেছে ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজ ইচ্ছায় জাহাজ থেকে সমুদ্রের মধ্যে ঝাঁপ দেয়, নিজের ইচ্ছায়, যে আমি তো পালায় আসছি আমার জাতির লোকদের কাছ থেকে রাগ করে। আল্লাহ পাক রাগ হয়েছে, গোসা হয়েছে, আমার জন্য এতগুলো মানুষ এখানে কষ্ট করে মারা যাবে, এটা হতে পারে না। ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওই জাহাজ থেকে নিচে লাফ দিচ্ছে, আল্লাহ পাক তখন সমুদ্রে বিশাল বড় একটা মাছকে বলেছে, মাছ রে, মাছ আবার তিন দিন পর্যন্ত না খায় আস। আল্লাহকে বলতেছে, আল্লাহ আর ক্ষুধা সহ্য হয় না, কি খাবার দিবে তাড়াতাড়ি দাও। আল্লাহ কয় তোর রিজিক আসতেছে, একটু অপেক্ষা কর, মানে ক্ষুধার বেশি লাগাই দিচ্ছে, তিন দিন না খায় আছে। আল্লাহ কয় হা কর, তোর রিজিক চলে আসছে। এবার মাছ যখন হা করছে, ওইবার ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম উপর থেকে পড়তেছে, আর মাছ হা করে আসে, মাছের মুখের মধ্যে যায় ইউনূস নবী পড়ে যায়। সুবহানাল্লাহ কর। আল্লাহ পাক বলে মুখ বন্ধ কর, তোর রিজিক হয়েছে, মাছ কো হ হয়েছে। মুখ যখন বন্ধ করছে, আমার ভাইয়েরা, একটা হলো মাছের পেটের অন্ধকার, আর একটা হলো পানির অন্ধকার, আর একটা ছিল অমাবস্যার অন্ধকার।
মাছের পেটের মধ্যে ঢুকছে নবী, মাছকে আল্লাহ পাক বলছে, এ মাছ খাবি ঠিকই, হজম করা পারবি না। সুবহানাল্লাহ কর। মাছ হুকুম মানে কার? আল্লাহ পাকের। মাছ এবার খায়া তো আর এক বিপদ, হজম হচ্ছে না, পেটের মধ্যে একজন মানুষ, তাহলে কিরকম অস্থির লাগবে বুঝেন না কথা। মাঝে মধ্যে দেখেন খাওয়া যদি আপনার বদ হজম হয়, আপনার হজম হয় নাই, পেটে ঘুটুর মুটুর করে দিচ্ছে, রাতে পাঁচ ছয় বার খালি বাথরুমে যাচ্ছেন আসছেন, বাথরুমও হচ্ছে না, এইদিকে কি বাড়াচ্ছেও না, বমিও হচ্ছে না, কষ্ট হয় কি হয় না? মাছ তো অস্থির হয়ে গেছে। আবার করছে কি, ওই মাছের চাইতে বড় যে মাছ আছে আল্লাহ পাক বলে, তুইও গিলে খা। সুবহানাল্লাহ খন। ওই মাছকে আবার আর এক মাছ গিলে খাইছে। ওই মাছকে এরকম কিতাবের মধ্যে এসেছে তিনটা মাছ গিলে খাইছে। সুবহানাল্লাহ কোন। আমার মুসলমান ভাইয়েরা, মাছ অস্থির হয়ে এক দরিয়া থেকে আর এক দরিয়া পর্যন্ত চলে গেলেন। এরকম সমুদ্রের উত্তাল তরঙ্গর মধ্যে সে ঢেউ খাইতেছে, একবার উপরে যায় নিচে আসে। মাছ যখন অস্থির হয়ে গেল আর সহ্য করতে পারতেছে না, মাছ কয় আমার জীবন শেষ।